চাষি ভাই, এই গাছটা দেখুন, এই গাছটার সাইড দিয়ে কিভাবে গাছ বেরিয়ে যাচ্ছে, রসুনটা ফেটে যাচ্ছে। দেখুন কীরকম হচ্ছে। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে এই গাছটা হচ্ছে এইভাবে ফেটে যাচ্ছে। এই পাশের গাছটা দেখুন আবারও এরকমই হচ্ছে, এরকমভাবে রসুন ফেটে যাচ্ছে। এই ফাটা সমস্যাটা একটা বড় সমস্যা, আপনারা সেটা ভালো করে লক্ষ্য করুন।
কারো রসুনের বয়স হচ্ছে 70 দিন, কারো 80 দিন পার হয়ে গেছে, কারো আবার 100 দিন পার হয়ে গেছে। এই অবস্থায় আমাদের রসুনের সাইজটাকে বড় করতে হবে, রসুনটাকে ঠিকঠাক গঠন যাতে হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। কিন্তু এখন একটা বড় সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা হচ্ছে কি, রসুন ফেটে যাচ্ছে। আমার হাতে আমি একটা রসুন গাছ দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এই যে সাইডে দেখুন রসুনের গাছ বেরিয়েছে, গাছ বেরিয়ে এবং গাছের গোড়াটা দেখুন, এই গোড়াটা ফেটে ফেটে যাচ্ছে। এটা একটা বড় সমস্যা। এই সমস্যাটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে এর চাহিদা অনেকটা কমে যায়। মার্কেটে নিয়ে গিয়ে যখন আমরা এই রসুনটা নিয়ে যাব তখন এই রসুনটার দামটা অনেকটাই কম পাবো। আবার কি হবে, আবার দেখা যাবে যে এই রসুনের ওজনটা যতটা হওয়ার প্রয়োজন ছিল ততটা হয়নি, এর ওজনও অনেকটা কমে গেছে, যার ফলে ফলনেও আমরা মার খাবো। সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে এই ফাটাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই ফাটাটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কিন্তু বড় সমস্যা পড়ব। তো সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে এখন কি কি ব্যবস্থা নিতে হবে, এজন্য কী কী প্রয়োগ করলে আপনারা এই ফাটাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কি কি কারণের জন্য এটা হয়ে থাকে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmas friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা চ্যানেলে প্রথম এলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। চলুন পাশে ভিডিওতে আমি আপনাকে দেখাই গাছগুলো কীরকম হয়। দেখতে পাচ্ছেন তো সাইডে ভিডিওতে দেখাচ্ছি, দেখুন গাছগুলো সব গোড়ার দিকে মোটা মোটা হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন এই রসুনটা খুব ভালো হবে, কিন্তু না, এর সাইড দিয়ে দেখুন একটু ফেটে যাচ্ছে, ফেটে ফেটে সব সাইডে গাছ বেরিয়ে যাচ্ছে। এখানে দেখুন যেমন হাতে আমার রসুনটা আছে সেটাতে দেখুন এই যে গাছ বেরিয়ে গেছে। এই গাছগুলো বেরিয়ে যাওয়ার ফলে এই রসুনটা এরকম মোটা হয়ে সাইডে এই হচ্ছে, বেড়ে যাচ্ছে। তো এই রসুনটাকে আমাদেরকে দেখে বুঝতে হবে যে এই রসুনের জমিতে কতটা ফাটার পরিমাণ বেড়েছে। সঠিক যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে কিন্তু এখনই এর ব্যবস্থা নিতে হবে। এই যে গাছগুলো বেরোচ্ছে, যে গাছগুলো মোটা মোটা হয়ে উঠছে, সেই গাছগুলোকে এখন হচ্ছে আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। অর্থাৎ ভেজিটেটিভ গ্রোথ লেভেলে গাছ যেতে চাইছে সেই ভেজিটেটিভ গ্রোথ লেভেলটাকে আমাদেরকে থামিয়ে দিতে হবে। থামিয়ে দিতে হলে সবচাইতে ভালো কাজ করে থাকে কিন্তু পিজিআর। সেই পিজিআরটা আপনাদেরকে এখানে ব্যবহার করতে হবে। পিজিআর ব্যবহার করার আবার কিছু নিয়ম আছে, সেই নিয়মটাও আমি আপনাদেরকে জানাচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে গাছ, এই যে গাছটা দেখছেন, এই গাছটা যে এরকম গাছ হলে কিন্তু ভালো হবে। এরকম গাছ যদি থাকে, আপনার নিটল গাছ দেখা যাচ্ছে যে সাইড দিয়ে কোনো রকম ব্রাঞ্চ বেরোচ্ছে না, তাহলে জানবেন যে এই গাছগুলো ভালো আছে। কিন্তু যদি আপনার গাছে যদি এরকম সমস্যা ফাটার মতো হয়, এরকম যদি মোটা হয়ে যায়, দেখা যাচ্ছে যে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি সেই গাছগুলো ভালো না, জানবেন যে সেখান থেকে আপনি ভালো রসুন পাবেন না। সেদিকে লক্ষ্য রাখুন। পুরো জমিটাকে দেখুন, দেখে আপনার কতটা পরিমাণ হয়েছে এবং এটাকে নিয়ন্ত্রণ করার জন্য এখনই ব্যবস্থা আপনি সঙ্গে সঙ্গে নেন। সঙ্গে সঙ্গে যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু সমস্যা ভুগতে হবে।
বলি যে এই কারণটা কেন হয়, এই ফাটাটা কেন হয়। এই ফাটাটা হওয়ার পেছনে কারণ হচ্ছে যে আমাদের সঠিক পরিচর্যা না করা। আমরা সঠিক সময়ে সঠিকভাবে যদি পরিচর্যা না করি তাহলে এই সমস্যাটা হয়। সর্বপ্রথম কারণ হচ্ছে যখন আমাদের আগাছা থাকে জমিতে, তখন আগাছা যখন আমরা নিড়ানি দিই, নিড়ানি দেওয়ার সময় কি করি, সবচাইতে ভুল করে থাকি যে গাছের উপরে পা উঠিয়ে দিই। পা উঠিয়ে দিয়ে যে যখন আমরা নিড়ানি দিই তখন গাছের গোড়াটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে পরবর্তীতে গাছ আবার সাইড থেকে ড্যাপ নিয়ে বেরোতে চায়। বেরোতে চাইলে কী হবে, এটা এই সমস্যাটা দেখা দেবে, যার জন্য সাইড থেকে অনেকগুলো ড্যাপ বেরিয়ে পুনরায় হচ্ছে আবার গাছ ভেজিটেটিভ গ্রোথ লেভেলে যেতে চায়। সেই সময় আমাদেরকে এই সমস্যায় পড়তে হয়। সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে গাছ নিড়ানি দেওয়ার সময় সাবধানে নিড়ানি দিতে হবে। পরবর্তী সমস্যা হচ্ছে কি, পরবর্তী সমস্যা হচ্ছে আমরা যখন জল দিই, রসুনে অনেক কম পরিমাণে জল লাগে, যার জন্য আমরা কি করি, দেখা যাচ্ছে জমিটাকে ফাটিয়ে ফেলেছি, শুকিয়ে একবারে শুকনো করে দিয়েছি, শুকনো করে দিয়ে মাটি ফেটে ফেটে গেছে, সেই অবস্থায় আমরা জল দিচ্ছি। হঠাৎ করে জল দেয়, গাছ জল পাওয়ায় কী হয়, পুনরায় আবার সাইডে বাড়তে চায়, যার জন্যে আমাদের জলের পরিমাণটা সঠিক পরিমাণে দিতে হবে। আর 3 নম্বর কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে মেন কারণ। এই মেন কারণটা যদি আপনারা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করেন তাহলে এই সমস্যাটা আসতেই পারে। সেই জন্য আপনারা কী করবেন, দেখবেন 3 নম্বর কারণটা আমি এখানে বলছি। 3 নম্বর কারণটা হচ্ছে যে আপনার জমিতে যখন আপনি 70 থেকে 80 দিনের মাথায় একটা সেচ দিয়েছে, সেচ দিয়ে যে লাস্ট যে সার ব্যবস্থাপনাটা করেছেন সেই সময় যদি এনপিকে ব্যালেন্সটা ঠিক না রাখেন তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। এই সময় যদি আমরা ডিএপি এবং ইউরিয়ার পরিমাণটা বেশি দিয়ে ফেলি, পটাশের পরিমাণ কম দিয়ে থাকি, তাহলে এই সমস্যাটা দেখা যায়। তো এখন তো সমস্যা হয়ে গেছে, এবার এই সমস্যাটাকে তো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে তো মার্কেটে নিয়ে গিয়ে এর দাম পাবো না, আবার এর গঠনটাও সঠিক হবে না, যার ফলে আমরা কী হবে, লসের সম্মুখীন হব। আমাদের সেই দিকে লক্ষ্য রেখে এখন একে নিয়ন্ত্রণ করার ব্যবস্থাটা আমাদেরকে নিতে হবে। তো এখন আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব এটাকে? এখন যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে এখন কি পদ্ধতি অবলম্বন করব? এর জন্য আমাদেরকে সার, পটাশ জাতীয় সারটা আমাদেরকে দিতে হবে। এবার পটাশ জাতীয় সারটা তো আমরা এখন আর গোড়ায় দিতে পারবো না, এটাকে আমাদেরকে স্প্রে করেই দিতে হবে। সেদিকে লক্ষ্য রেখে আমাদেরকে এখন স্প্রে কী কী করা যাবে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে গাছের জিব্রেলিক অ্যাসিড যে তৈরি করে সেই অ্যাসিডটাকে তৈরি করাটা বন্ধ করতে হবে। এর অ্যাসিড তৈরি করা বন্ধ করতে হলে আমাদেরকে এখানে পিজিআর প্রয়োগ করতে হবে। এই পিজিআর প্রয়োগ করার একটা সমস্যা হচ্ছে কি, যদি আপনাদের রসুনের গাছের বয়স 100 দিনের নিচে হয় তাহলে কিন্তু দানা গঠনে কিন্তু পিজিআর প্রয়োগ করলে সমস্যা হয়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সেদিকে লক্ষ্য রেখে আপনাদেরকে সেইভাবে পরিচর্যা করতে হবে। এখন সেইভাবে পরিচর্যা করতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাদেরকে পিজিআর যদি আমরা প্রয়োগ করি, পিজিআরের পরিমাণে ডোজের পরিমাণটা কম রাখতে হবে। ডোজের পরিমাণটা কম রেখে আমাদেরকে এখানে পিজিআর প্রয়োগ করতে হবে এবং কম পার্সেন্টেজের যে সমস্ত পিজিআরগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে দেখবেন পুকলা বুটার জল, এই যে পিজিআরটা আসে 23%-এর, যেটা সিনজেন্টা কোম্পানির কালটারে পাওয়া যায়, এটা আপনারা 15 লিটার জলে 6 ml মিশিয়ে তার সঙ্গে আপনারা কী করবেন, বোরন নেবেন। বোরন নেবেন আপনারা খুব কম পরিমাণে, অর্থাৎ 15 লিটার জলে 20 গ্রাম বোরন নিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন, মিশিয়ে দিয়ে প্রয়োগ করবেন, দেখবেন সমস্যাটা অনেকটা নিয়ন্ত্রণ করতে পেরেছেন। অর্থাৎ গাছ ভেজিটেটিভ গ্রোথ লেভেলে চাইতে চাইলে সেটা হচ্ছে কে থামিয়ে দিয়ে, জিব্রেলিক অ্যাসিডের পরিমাণটাকে থামিয়ে দিয়ে এটা গাছটাকে কি করে, এই পিজিআর এই গাছের যে রিভার্সে যাওয়ার জন্য, অর্থাৎ রসুনের গঠনের দিকে যাওয়ার জন্যে ভালো কাজ করে থাকে এই পিজিআর। তো এই পিজিআরগুলো ব্যবহার করুন। আরেকটা পাওয়া যায় ঘাটা কোম্পানির চমৎকার, এটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এটাও আপনারা কম পরিমাণে ব্যবহার করবেন। এটা আপনারা 6 ml করে নেবেন প্রতি 15 লিটার জলে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এগুলোকে আলাদা আলাদা করে মিশিয়ে নেবেন। সঙ্গে আপনারা কী দেবেন, পটাশ দেবেন। পটাশ বলতে গেলে আপনারা এখন হচ্ছে যে পটাশটা জলে দ্রবণীয়, অর্থাৎ ওয়াটার সলিউবল যে পটাশটা পাওয়া যায় সেই পটাশটা আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা 0-0-50 ব্যবহার করতে পারেন। 0-0-50-এ কী রয়েছে, যে 50% শুধুমাত্র পটাশ রয়েছে, যেটা হচ্ছে লবণাক্ত আকারে থাকে, যেটা আমরা জলের সঙ্গে দিলে জলে গুলে যায়, ভালো গুলে যায়, সেই পটাশটাকে আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে। এছাড়া আমাদের পাওয়া যায়, দেখা যায় এফএমসি কোম্পানির লেজেন্ড এক পাতা। এই পাতাটা যদি আপনারা এক চার্জারে একটা করে ব্যবহার করে ভালো করে প্রয়োগ করেন তো খুব ভালো হয়। এটা যদি আপনারা না পান তাহলে আপনারা এই পটাশটা ব্যবহার করুন, এই 0-0-50, এটা তো আপনারা পেয়েই যাবেন। এটাকে আপনারা নিয়ে এসে আপনাদের জমিতে প্রয়োগ করুন। এই সময় প্রয়োগ করার নিয়ম আমি আপনাদেরকে বলি। 0-0-50 যদি আপনি নেন তাহলে 60 থেকে 70 গ্রাম, অথবা এফএমসি কোম্পানির লেজেন্ড যদি নেন তাহলে এক পাতা 15 লিটার জলে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন। তার সঙ্গে সঙ্গে বোরন নেবেন 15 লিটার জলের জন্য 20 গ্রাম। এগুলোকে আলাদা আলাদা করে মেশাবেন, মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। পিজিআর যদি নেন, পিজিআর তবে হচ্ছে ওই কাল্টার নেবেন সিনজেন্টা কোম্পানির, ওটা হচ্ছে 6 ml 15 litre জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। দেখবেন আপনার এই রেজাল্টটা খুব ভালো দেখতে পাবেন। এইভাবে যদি আপনারা গাছের বৃদ্ধিটাকে কমাতে পারেন তবেই হচ্ছে এই সমস্যা থেকে দূর হতে পারবেন। এখন যদি আপনারা এটা প্রয়োগ করেন তাহলে গাছের যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে যাবে, বৃদ্ধিটা কমে যাবে। ফলে হচ্ছে আপনার গাছ কী করবে, রসুন গাছ তার হচ্ছে খাবারটা হচ্ছে সেই খাবারটা তার ফলের দিকে দেওয়ার চেষ্টা করবে, রিভার্সে দেবে, দিয়ে গাছের ফলের গঠনটা ভালো করবে এবং আপনার হচ্ছে এই সমস্যা, ফাটার সমস্যাটাও আপনি 100% নিয়ন্ত্রণ করতে পারবেন। এই দিকে লক্ষ্য রেখে আপনারা এইভাবে পরিচর্যা যদি সঠিকভাবে করেন তবেই হচ্ছে আপনার রসুনটার সাইজটা ভালো হবে, মার্কেটে নিয়ে গিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। এইভাবে আপনাদেরকে পরিচর্যা করে আপনাদের রসুনের ফাটাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা।